Hello everyone, কেমন আছেন আপনারা? চলে আসলাম নতুন একটা ভিডিওতে। আমি আসলে একটা হাঁটতে বেরোয়েছিলাম, তো ভাবলাম আপনাদের সাথে কিছু ইনফরমেশন শেয়ার করা যাক। আমি আজকে একটা পার্কের সাইডে আছি, আমি হাঁটতেছি আসলে। এখানে বাচ্চারা, গার্ডিয়ান তাদের বাচ্চাদের নিয়ে এসে মাঠে নিয়ে খেলাচ্ছে, তাদের মাঠের ভিতর ছেড়ে দিচ্ছে। সো তো যে কান্ট্রি নিয়ে কথা বলবো, যে কান্ট্রিটা আসলে সেনজেন, যে কান্ট্রিটাতে আইএলটিএস ফাইভ পয়েন্ট ফাইভ দিয়ে অনার্স, মাস্টার্স এবং পিএইচডিতে আবেদন করতে পারবেন। আর যে কান্ট্রিটাতে টিউশন ফিজ অনেক কম, পিএইচডিতে টিউশন ফিজ নাই। সো সেই কান্ট্রিটার কথা বলবো, যে কান্ট্রিটা সেনজেন, যে কান্ট্রিটা কিন্তু ফিনল্যান্ডের খুব কাছাকাছি অবস্থিত। তো আজকে সেই কান্ট্রিটার কথা বলবো। সেই কান্ট্রিটা হচ্ছে এস্তোনিয়া। এস্তোনিয়া কিন্তু বাংলাদেশি স্টুডেন্টের কাছে কিন্তু স্টাডি ডেস্টিনেশন হিসাবে এতটা পপুলার না অন্য অন্য কান্ট্রির মতো, ফিনল্যান্ড, ডেনমার্ক, নরওয়ের মতো। বাট এস্তোনিয়াটা হতে পারে আপনার জন্য একটা ভালো ডেস্টিনেশন পড়াশোনার জন্য। স্পেশালি যারা আসলে কম খরচে পড়াশোনা করতে চান তাদের জন্য এস্তোনিয়াটা কিন্তু অনেক ভালো অপশন হতে পারে। সো চলেন শুরু করা যাক এস্তোনিয়ার বিষয়ে আলোচনা। আপনি যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, স্টাডি রিলেটেড আপডেট এবং স্টাডি অপরচুনিটিস সম্পর্কে কিন্তু খুব সহজেই জানতে পারবেন। তো চলেন শুরু করা যাক। আপনাদের সাথে হাঁটতে হাঁটতে গল্প করব। আমি আসলে পার্কে হাঁটি বিকালে। সো যদিও এখন অনেক রোদ মনে হচ্ছে, আপনাদের কাছে মনে হচ্ছে দুপুর, কিন্তু দুপুর না, এটা অলরেডি বিকাল পাঁচটা বেজে গেছে। সো এরকমই আসলে ফিনল্যান্ডে সামারের টাইমগুলোতে কিন্তু আপনাদের অনেক সময় সানলাইট থাকে এবং অনেক অনেক হট থাকে, যেটা বলা যায়। সো চলেন শুরু করা যাক। এস্তোনিয়াতে আসতে হলে আপনার রিকোয়ারমেন্ট কী কী লাগবে এবং আপনার আসলে আইএলটিএস বা টোফেল বা পিয়ারসন টেস্টে কী কী রিকোয়ারমেন্ট লাগবে সেই বিষয়টা নিয়ে যদি প্রথমে আলোচনা করি। ফার্স্ট অফ অল হচ্ছে এস্তোনিয়াতে যদি আপনারা আসেন তাহলে কিন্তু আপনারা কিন্তু ইউরোপের অন্য অন্য কান্ট্রির তুলনায় কম আইএলটিএস এবং কম টোফেল স্কোর দিয়ে আপনারা কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবেন, যেটা কিন্তু অন্যান্য কান্ট্রিতে, ফর এক্সাম্পল ডেনমার্ক বা ফিনল্যান্ডে, ডেনমার্কে কিন্তু ব্যাচেলর বা মাস্টার্স যাই করেন না কেন সিক্স পয়েন্ট ফাইভ লাগে, কিন্তু এখানে এত লাগবে না, আপনার ফাইভ পয়েন্ট ফাইভ হলে হবে। সো সেই ক্ষেত্রে এস্তোনিয়া কিন্তু অনেক কম আইএলটিএস রিকোয়ারমেন্ট দিয়ে কিন্তু আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। সো আমি একটা জিনিস আপনাদের একটু দেখাবো, এটা অন্যভাবে নেবেন না, হলে দেখাচ্ছি আসলে। দেখেন এই ফ্লাওয়ার্সগুলো অনেক বেশি সেন্ট এবং মৌমাছি আছে এবং মধু সংগ্রহ করতেছে এই ফ্লাওয়ার্সগুলো। এই ফ্লাওয়ার্সের আসলে নামটা আমি জানি না, আমি আসলে নামটা জেনে নিব পরে, আপনাদের জানাবো। যদি আপনারা কমেন্ট করেন তাহলে এই নামটা জানাবো। ফ্লাওয়ার্সগুলো অনেক সুন্দর এবং অনেক সেন্ট আছে ফ্লাওয়ার্সে এবং অনেক মধু আছে মনে আছে, মৌমাছিগুলো কিন্তু মধু খাচ্ছে অনেক, দেখতে পারতেছেন আপনারা। সো এখানে আমি যে পার্কটাতে আছি সেই পার্কতে পার্কে এই এই ফ্লাওয়ার্সগুলো আছে এবং আশেপাশে অনেক গ্রিন এরিয়া, আপনারা দেখেন তাহলে বুঝতে পারবেন। আশেপাশে খেলার মাঠ আছে, সব কিছু আছে, পার্ক আছে, অনেকে আছে ডগ ওয়াকিং করতেছে। সো এখন আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করলে, সো এস্তোনিয়াতে আপনারা কিন্তু খুব কম আইএলটিএস দিয়ে আপনারা কিন্তু আসতে পারবেন। যারা আসলে ইংলিশে ভালো না, ইংলিশে দুর্বল, কিন্তু পড়াশোনা করতে চান, বাইরে আসতে চান, ভিসা ইউরোপে আসতে চান, তারা কিন্তু আইএলটিএস ফাইভ পয়েন্ট ফাইভ দিয়ে কিন্তু আপনারা অ্যাপ্লাই করলে আপনারা কিন্তু খুব সহজে সেখানে অ্যাডমিশন নিতে পারেন এবং অ্যাডমিশন নিয়ে আপনারা কিন্তু ইউরোপের সেনজেন একটা কান্ট্রিতে চলে আসতে পারেন। এখন যদি বলি second of all tuition fees, আপনার টিউশন ফিস কেমন হবে এস্তোনিয়াতে? এস্তোনিয়াতে আপনার কম্পারেটিভলি টিউশন ফিস অনেক কম অন্যান্য ইউরোপিয়ান কান্ট্রির সাথে যদি আপনি কম্পেয়ার করেন। ফর এক্সাম্পল আপনি যদি ডেনমার্ক, নরওয়ে, ফিনল্যান্ডের সাথে কম্পেয়ার করেন তাহলে এখানে টিউশন ফিস কিন্তু অনেক কম। আপনি পার ইয়ারে আপনি পার ইয়ারে পনেরোশো ষোলোশো ইউরো থেকে শুরু করে আঠারোশো ইউরো দিয়ে আপনি কিন্তু পড়াশোনা করতে পারবেন। সো এটা কিন্তু অনেক কম টিউশন ফিস এবং এখানে যদি আপনারা পড়াশোনা করেন তাহলে আপনি যে আপনার যে টিউশন ফিস এটা কিন্তু আপনারা কিন্তু কাজ করেও আপনারা কিন্তু কভার করতে পারবেন এবং ব্যাকআপ দিতে পারবেন এস্তোনিয়াতে। সো টিউশন ফির ব্যাপারটা যদি চিন্তা করেন, আপনার যদি বাজেট কম থাকে তাহলে কিন্তু এস্তোনিয়া আপনার জন্য হতে পারে একটা ভালো ডেস্টিনেশন। কারণ অনেকেই আছে আমাদের বাংলাদেশ থেকে আসতে চান, মধ্যবিত্ত ফ্যামিলি, তারা আসলে শুধুমাত্র শুধুমাত্র হচ্ছে লিভিং কস্ট এবং টিউশন ফিস ম্যানেজ করার কারণে, ম্যানেজ না করতে পারার কারণে কিন্তু অনেক ইউনিভার্সিটি বা অনেক দেশে আসতে পারেন না। সো যারা আসলে কম বাজেট নিয়ে আসতে চান তারা কিন্তু আপনারা এস্তোনিয়াটা চুজ করতে পারেন। তবে এস্তোনিয়াতে এস্তোনিয়াতে আসার ক্ষেত্রে আমি অলওয়েজ প্রিফার করবো যে আপনারা মাস্টার্সে আসেন। মাস্টার্সে ভিসা পাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে এবং স্কলারশিপও থাকে, মাস্টার্সে আপনারা ট্রাই করতে পারেন। সো এখন যদি আমি বলি যে এস্তোনিয়াতে আপনার লিভিং কস্ট কীরকম হবে, এস্তোনিয়াতে আপনারা যদি সিঙ্গেল স্টুডেন্ট হন তাহলে আপনার দুইশো আড়াইশো ইউরো থেকে শুরু করে সাড়ে তিনশো ইউরো পর্যন্ত আপনাদের লিভিং কস্ট হবে, মানে আপনাদের হাউজিং রেন্ট হবে। সো এটা ডিপেন্ড করে আপনি আসলে কীরকম হাউজিংয়ে থাকতেছেন বা এটা ইউনিভার্সিটি ডরমেটরি কিনা বা প্রাইভেট কিনা, এটার উপর ডিপেন্ড করে। সো এই বিষয়টা আপনারা একটু খেয়াল রেখে আপনারা ডিসাইড করবেন আসলে। আর তারপর যে বিষয়টা রয়েছে সেটা হচ্ছে যে আপনারা বাংলাদেশ থেকে কি ডিরেক্টলি আবেদন করতে পারবেন কিনা এস্তোনিয়াতে। টু বি অনেস্ট, বাংলাদেশ থেকে আপনারা আবেদন করতে পারবেন না, আপনাদের কিন্তু ইন্ডিয়া যাওয়া লাগবে এস্তোনিয়াতে আবেদন করতে হলে। সো ইন্ডিয়ায় ইন্ডিয়াতে যেয়ে আপনার এম্বাসির ভিতর দিয়ে আপনাদের কিন্তু অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আপনাদের কিন্তু অ্যাপ্লাই করতে হবে। সেক্ষেত্রে আপনাদের যে একটা হ্যাসেল সেটা কিন্তু থাকবে এস্তোনিয়াতে আসতে গেলে। সো এটা কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে যে এস্তোনিয়াতে আবেদন করতে গেলে আপনাদের ইন্ডিয়া যাওয়া লাগবে। সেক্ষেত্রে আপনাদের কিছু এক্সট্রা কস্ট, এক্সট্রা হ্যাসেল এটা আপনাদের পোহাতে হতে পারে।
সো এখন যদি বলি এস্তোনিয়াতে পড়াশোনার পরে আপনি কত বছর ওয়ার্ক পারমিট পাবেন, এস্তোনিয়াতে পড়াশোনার পরে আপনি কিন্তু এক বছর পর্যন্ত ওয়ার্ক পারমিট পাবেন এবং এস্তোনিয়াতে আপনি বিভিন্ন সেক্টরে কাজ করতে পারেন। আপনার ফুড ডেলিভারি, তারপরে হচ্ছে আপনার রেস্টুরেন্ট বা ক্লিনিং কোম্পানিগুলোতে আপনারা কিন্তু খুব সহজেই কাজ পেয়ে যেতে পারেন। এস্তোনিয়াতে কিন্তু কাজের যে অপরচুনিটি সেটা আমি বলবো যে ফিনল্যান্ড থেকে অন্তত ভালো। ফিনল্যান্ডের যে পরিমাণ ক্রাইসিস সেরকম ক্রাইসিস নাই। আপনারা এটা ট্রাই করতে পারেন যে ফিনল্যান্ডের অল্টারনেটিভ অপশন হিসাবে আপনারা কিন্তু এস্তোনিয়াকে এস্তোনিয়াটাকে প্রায় ট্রাই করতে পারেন এবং প্রায়োরিটাইজ করতে পারেন। এখন যদি বলি আপনি এস্তোনিয়াতে অনার্স বা মাস্টার্স বা ব্যাচেলর, আপনার যদি ব্যাচেলর বা মাস্টার্স কোন প্রোগ্রামে আসতে পারবেন বা পিএইচডিতে কোন প্রোগ্রামে আসতে পারবেন, আপনারা কিন্তু তিনটে প্রোগ্রামেই আবেদন করতে পারবেন এস্তোনিয়াতে। এস্তোনিয়াতে যদি আবেদন করতে চান তাহলে আপনারা কিন্তু অনার্স, মাস্টার্স বা ব্যাচেলর তিনটে প্রোগ্রামেই আবেদন করতে পারবেন। তবে আমি যেটা বলতেছিলাম যে ব্যাচেলরে ভিসা পাওয়ার সম্ভাবনা একটু কম, অনেক সময় ব্যাচেলরে ভিসা দেয় না। ভিসা না পাওয়ার রিজনটা হচ্ছে কি, ভিসা না পাওয়ার রিজনটা হচ্ছে বাংলাদেশি যারা আসে তারা আসলে একটু বেশি চালাক, তো তারা আসলে অনেক সময় ফেক আইএলটিএস বা ফেক কাগজপত্র দিয়ে, ফেক সার্টিফিকেট দিয়ে কিন্তু তারা অ্যাপ্লাই করে। এই অ্যাপ্লাই করার কারণে কিন্তু তাদের তো ভিসাটা হয় না। সো এরকম হয়েছে এর আগে, এর আগে প্রচুর স্টুডেন্ট আসতো এস্তোনিয়াতে, কিন্তু ইদানিং হচ্ছে স্টুডেন্টের সংখ্যা অনেক কমে গেছে। কারণ কেননা হচ্ছে যে তারা কিন্তু খুব বেছে বেছে দেখে শুনে অনেক জাস্টিফাই করে তারপরে জাস্টিফিকেশন করে তারপরে কিন্তু ভিসা দেয়। সো ভিসা পাওয়ার ক্ষেত্রে আমি বলবো যে একটু ডিফিকাল্টিস ফেস হতে পারে, তবে আপনারা যদি আপনাদের অথেন্টিক স্টুডেন্ট হন এবং আপনাদের অথেন্টিক পেপারস থাকে এবং আইএলটিএস বা টোফেল স্কোর ভালো থাকে, তাহলে আমি মনে করবো যে এস্তোনিয়াতে আপনারা একটা ট্রাই করতে পারেন এবং আপনাদের ভিসা হওয়ার সম্ভাবনা ভালো হবে যদি আপনি অথেন্টিক পেপারস দিয়ে অ্যাপ্লাই করেন। এবং আপনি যদি মোটিভেশন লেটার বা রিসার্চ প্রপোজাল যদি ভালোভাবে লেখেন এবং ইউনিভার্সিটির যে রিকোয়ারমেন্ট সেটা ফুলফিল করেন, তাহলে আমি মনে করি যে আপনাদের এস্তোনিয়াতে ভিসা হওয়ার সম্ভাবনা অনেক বাড়বে। এস্তোনিয়াতে আরেকটা যা ভালো দিক হতে পারে সেটা হচ্ছে আপনারা যারা পিএইচডি করতে চান এবং আইএলটিএস এর স্কোর কম ফাইভ পয়েন্ট ফাইভ, তারা কিন্তু ফ্রিতে এস্তোনিয়াতে আপনারা কিন্তু পড়াশোনা করতে পারেন। এবং এস্তোনিয়াতে আরেকটা যে বিষয় আছে যে এস্তোনিয়াতে কিন্তু আপনারা ব্যাচেলর বা মাস্টার্সে কিন্তু আপনারা স্পাউস আনতে পারবেন না, এই বিষয়টা কিন্তু মাথায় রাখবেন। যারা আসলে সিঙ্গেল স্টুডেন্ট শুধুমাত্র তারা এস্তোনিয়ার জন্য আমার মনে হয় যে ট্রাই করা উচিত। যারা আসলে স্পাউস এবং বেবি নিয়ে আসতে চান তারা কিন্তু এস্তোনিয়ার জন্য পারবেন না। শুধুমাত্র পিএইচডিতে, পিএইচডি প্রোগ্রামে যারা আসবেন তারা বেশ কিছু রিকোয়ারমেন্ট ফুলফিল করে আপনারা কিন্তু স্পাউস এবং বেবি আনতে পারেন পিএইচডির ক্ষেত্রে। তবে ব্যাচেলর বা মাস্টার্সের ক্ষেত্রে কিন্তু আপনারা স্পাউস আনতে পারবেন না। সো এই বিষয়টা একটু মাথায় রাখবেন যারা আসলে এস্তোনিয়া আবেদন করতে চান।
তারপর হচ্ছে যে এস্তোনিয়াতে আপনার নন স্কিল জব করে কি আপনি সেটেল হতে পারবেন কি না? সহজ কথায় উত্তর দিলে এস্তোনিয়া কিন্তু নন স্কিল জব করে আপনি কিন্তু স্থায়ী হতে পারবেন না। এবং এস্তোনিয়াতে স্থায়ী হওয়ার প্রসেসিং টাইমটা কিন্তু পাঁচ বছর। আপনি যদি পাঁচ বছর লিগালি থাকেন এবং স্টুডেন্ট ইয়ার বাদ দিয়ে এবং কাজ করেন এবং ফুল টাইম জব করেন, তাহলে কিন্তু আপনি হচ্ছে এস্তোনিয়াতে পার্মানেন্ট হতে পারবেন বা পিআর পাবেন। এবং নর্মালি দশ বছর পরে আপনি টোটাল দশ বছর পরে কিন্তু আপনি সিটিজেনশিপের জন্য আবেদন করতে পারবেন। যদি আপনি লিগালি স্টে করেন এবং কন্টিনিউয়াসলি থাকেন, তাহলে কিন্তু আপনারা দশ বছর পরে আপনি কিন্তু সিটিজেনশিপের জন্য এলিজেবল হবেন এস্তোনিয়াতে। সো এই এই প্রসেসটা একটু কমপ্লেক্স এবং লেন্দি এবং ফিনল্যান্ডের মতো না, ফিনল্যান্ড বা সুইডেনের মতো না, যেখানে হচ্ছে আপনারা যে কোনো জব দিয়ে সরি যে কোনো জব দিয়ে আসলে অ্যাপ্লাই করতে পারেন এবং একটা নির্দিষ্ট জবের যে স্যালারি রিকোয়ারমেন্ট এটা ফুলফিল করলে কিন্তু আপনারা সহজেই ফিনল্যান্ড বা সুইডেনে পিআর পেতে পারেন যে কোনো ফিল্ডে জব করে। বাট এস্তোনিয়া হচ্ছে একটা ডিজিটাল হাব বলা যায়। এটা আসলে যারা আসলে ইঞ্জিনিয়ারিং ব্যাকগ্রাউন্ডের বা IT ব্যাকগ্রাউন্ডের, তারা কিন্তু এস্তোনিয়াতে খুব সহজেই জব পেয়ে যেতে পারেন। এটা আসলে টেকনোলজিক্যালি অ্যাডভান্স একটা কান্ট্রি, যদিও এই কান্ট্রিটা এত পপুলার না বাংলাদেশে স্টুডেন্টের মধ্যে দিয়ে মধ্যে। সো এই কান্ট্রিটা আপনারা কনসিডার করতে পারেন যারা ইঞ্জিনিয়ারিং ব্যাকগ্রাউন্ডে আসেন এবং কম্পিটিশন ফিতে পড়াশোনা করতে আসেন, তারা কিন্তু এস্তোনিয়াটা চুজ করতে পারেন। এখন যদি বলি আমি এস্তোনিয়াতে আপনার পড়াশোনা শেষ করে আপনি আসলেই সার্ভাইভ করতে পারবেন কি না, টু বি অনেস্ট আপনি যদি সাবজেক্ট রিলেটেড জব না পান তাহলে কিন্তু আপনারা আসলেই সার্ভাইভ করতে পারবেন না। আপনাদের কিন্তু অন্য অন্য কান্ট্রিতে মুভ করতে হতে পারে, কারণ সাবজেক্ট ওয়াইজ জব না পেলে আপনার কিন্তু আপনি কিন্তু আপনি এখানে থাকতে পারবেন না, আপনার ভিসাটা এক্সটেনশন এক্সটেনশন করতে পারবেন না, আর আলটিমেটলি কিন্তু আপনি থাকতে পারবেন না। সো I think overall এই ছিল আজকে আপনার এস্তোনিয়া সম্পর্কে আপনাদের জানানোর চেষ্টা করলাম। এবং এর বাইরে যদি আপনাদের কোনো কোশ্চেন থাকে, কোয়ারিজ থাকে, আপনারা আমাকে কমেন্ট করতে পারেন, আমি আপনাদের কমেন্টের উত্তর দিব। এবং পরবর্তীতে আপনারা কোন দেশ সম্পর্কে জানতে চান সে বিষয়েও কমেন্ট করতে পারেন, তাহলে আমি আপনাদের পছন্দ অনুযায়ী ভিডিও নিয়ে আসবো। সো দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো দেশ নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। Bye bye, tata.